কিছু কিছু অপদার্থ জাহিল বখিল মূর্খরা নাস্তিকরা ব্লগাররা আপনার আমার নবীকে তারা কুমন্তব্য করে, কটূক্তি করে। ভারতের সেই দালাল নাস্তিক, সেই আজকে আমরা কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতেছি হিন্দুদের পণ্ডিত, হিন্দুদের হিন্দুদের গুরু, তাদের ধর্মীয় গুরু, সে নবীকে কটূক্তি করেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শান আজমতের ব্যাপারে সে বিরূপ মন্তব্য করেছে, নবী পাককে নিয়ে কটূক্তি করেছে। আমরা তার এক আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সেই ব্লগার নাস্তিক মুরতাদকে যেন ওই দেশের সরকার তার সর্বোচ্চ দাবির, তার সর্বোচ্চ শাস্তির যেন ব্যবস্থা করে, আমরা সেই প্রতিবাদ প্রতিবাদী কণ্ঠে আমরা সোচ্চার সেই বাংলার মুসলমান আমরা আওয়াজ দিয়ে বলছি, এই সমস্ত জাহেলদের, কাফের মুশরিকদেরকে যেন আর সুযোগ না দেওয়া হয়, এরা নবী পাকের শান আজমতকে নিয়ে যেন টানা হেসরা না করে, ঠিক কিনা?